এভরিওয়ান, কেমন আছে সবাই? আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে শুরু করলাম। সকালবেলা রুটি বানিয়ে দিয়েছি, ছেলেকে স্কুল চলে গেছে, এখন আমি খাবো। তোমাদের দাদাভাই খেয়ে নিল। আর খাওয়ার পরে দেখছি আমি এই শাড়িটা আমাকে মানাবে কি না। এই শাড়িটা যেহেতু আমার না, আমি সাজবো ভাবছিলাম, আর কীরকম শাড়ি পরবো না পরবো। এই শাড়িটা হচ্ছে মামির, আর আমাকে ঠিকঠাক লাগবে কি না ওটাই ভাবছিলাম। তারপরে দেখো ছেলে স্কুল যাওয়ার পর বাকি সব কাজগুলো বেশি ঠিকঠাক করছি, যেহেতু কোনো রকম গুছিয়ে নিয়েছিলাম, তো ঠিকঠাক করে আমি স্নান করব, তারপরে ভাবি রেডি হব কি না। এনার্জি নেই আজকে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। পরে আবার দুপুরবেলা রান্না করতে হবে, যেহেতু সকালবেলা রুটি করেছি তাই দুপুরবেলা ভাত করতে হবে। যেহেতু তোমাদের দাদাভাই দুপুরবেলা খেতে আসে না, মা ছেলে মিলে, তবুও তো কিছু করতে হবে। তো এই জামা কাপড় ধুবো, বাসন ধুবো, স্নান করার সময় এটুক কাজে কতক্ষণ বসে বসে করছি। আজকে একদম এনার্জি ভালোও লাগছে না কোনো কিছুতে, আর একটা আমি খুবই দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরে দেখো এই পুতুলগুলো অনেক কয়দিন বৃষ্টির জন্য ভালো করে শুকায়নি, আজকে শুকিয়ে গেছে, তাই সাজিয়ে গুছিয়ে রাখছি। আর এইদিকে ঘর দুপুরগুলো ঝাড়ু দিচ্ছি। আর এইটুক ঘরে দেখতে পাচ্ছ যত কিছু জিনিস আমি বিয়ে হওয়ার পর মানে অনেক কষ্ট করে গুছিয়ে নিজের হাতে সব কিছু করেছি। যতটুকু দেখতে পারো, যতটুকু আমার কাছে আছে অতটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার মতো যদিও নাও থাকে, তবু অতটুকু আমার কাছে অনেক, একটু একটু করে করেছি। আর তারপরে দেখো জামা কাপড় দিতে এসছি, ধুয়ে ঠুয়ে একদম স্নান করেই কিন্তু এসছি। আর শাড়িগুলো ভিডিও বানা সেদিনকার, ওগুলো দিয়ে দিলাম, ঘেমে টেমে গেছে তাই একটু ধুয়ে দিলাম হালকা করে। তারপরে শাক নিয়েছিলাম, শাক বেছে একেবারে তাড়াহুড়োয় রান্না করে আমি বের হয়েছি। আমার যেতেই লাগবে, না গেলে হবেই না, আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই জন্য আমি বেরিয়ে পড়েছি, একটু ব্যাংক যাব। আর ব্যাংকের থেকে আমি মার্কেটে এসেছি, আর এইদিকে সবজি নিচ্ছি। আর একটু জামা কাপড় দেখলাম, পছন্দ হইলো না, যেহেতু পূজা আসছে একটু একটু করে কিনবো, তো পছন্দ হলো না বলে আমি একটু বাজার করে।